আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদের নিয়োগের। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এই মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যায়। তবে এর আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিতে সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সুতরাং তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা খুব দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চলো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাই। বাংলাদেশ বিমান বাহিনী এতে এমওডিসি নিয়োগ চলছে। মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবল। প্রার্থীর যোগ্যতা: নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ নাগরিক। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। বয়স একুশ ষোলো হতে একুশ বছর হতে হবে। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট আট আট ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় কমপক্ষে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ন্যূনতম দুই ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের মাপ বা দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। পরীক্ষার বিষয় পরীক্ষার বিষয় সাধারণত বাংলা, ইংরেজি এবং গণিতের হয়ে থাকে। আবেদনপত্র জমা দানের নিয়মও বলে, এটা তোমরা নিজেরাই ধীরে সুস্থে পড়ে নেবে। কি কি লাগবে, নাগরিকত্ব সনদ লাগবে, বিশেষ করে তোমাদের শিক্ষাগত শিক্ষা জীবনের সকল সাময়িক সনদপত্র এবং প্রশংসাপত্র এবং তোমাদের নিজ চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের সত্যায়িত করা ফটোকপিগুলো লাগবে। জন্ম সনদ বা জাতীয় জন্ম সনদ বা যাদের জাতীয় পরিচয়পত্র আছে তাদের জন্ম জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, তার সত্যায়িত করা। এখানে বন্ধুরা কয় টাকা আবেদন ফি এবং কত কয় টাকা আবেদন ফি লাগবে তা আমরা দেখে নিই। একশো পঞ্চাশ রেজিস্ট্রেশনের জন্য একশো পঞ্চাশ টাকা লাগবে। আবেদনের সময়সীমা হলো অনলাইন আবেদনের সময়সীমা পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বাইশে এপ্রিল পর্যন্ত।
এন্ট্রি নং বাইশ, এন্ট্রি নং বাহান্ন, এমওডিসি ট্রেড। যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বেতন ও ভাতা। প্রশিক্ষণ চলাকালীন মাসিক বেতন আট হাজার আটশো টাকা। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি রয়েছে। উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ রয়েছে। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ রয়েছে। সন্তানদের অধ্যয়নের জন্য রয়েছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত বাসস্থানের সুযোগ রয়েছে। রেশন, ভর্তুকি এই মূল্য রেশন প্রাপ্তির সুযোগ। যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান হেলিকপ্টার বাসযোগ্য যাতায়াতের সুযোগ। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশি চিকিৎসার সুযোগ রয়েছে। পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকা। পরীক্ষার তারিখ বা কোন কোন জেলা তার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং পরীক্ষার তারিখ ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ। যে পরীক্ষার তারিখ হচ্ছে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়ি পাঁচই মে। কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর হচ্ছে আটই মে। বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর, বাগেরহাট বারোই মে। সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ পনেরোই মে দু হাজার চব্বিশ চব্বিশ তারিখে পরীক্ষার তারিখ। পরীক্ষা গ্রহণের সময় যে সকাল আট ঘটিকার সময়, এই সকাল আট ঘটিকার সময়। তো বন্ধুরা, আবেদনের সময় কোনো অনলাইনে আবেদনের সময় কোনো সমস্যা সৃষ্টি হলে বা কোনো কিছু হলে এখানে join air force BAFA dot mail dot বিডিতে যোগাযোগ করতে পারবেন বা হেল্প ডেস্কের এই নম্বরটিতে দেওয়া আছে, সেখানে তোমরা সরাসরি ফোন করে তাদের কাছ থেকে সব রকমের সাহায্য সহযোগিতা পেতে পারো। তো বন্ধুরা, আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। ওই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, খোদা হাফেজ।